আসসালামু আলাইকুম। অনলাইন তথ্য সেবার পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় রেকর্ডকৃত সম্পত্তি নিজের নামে রেকর্ড, সেই রেকর্ডকৃত সম্পত্তি নামজারি করে নেওয়া যাবে কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু যদি এক ভাই প্রশ্ন করেছেন যে যৌথভাবে রেকর্ড, বেশ কয়েকজনের নামে রেকর্ড, সেই রেকর্ডকৃত সম্পত্তি খাজনা দিতে গেলে দেখা যায় যে বর্তমান প্রেক্ষাপটে বা ভূমি উন্নয়ন কর দিতে গেলে দেখা যায় যে আংশিক কোনো ভূমি উন্নয়ন কর নেওয়া হয় না। খতিয়ানে যতটুকু জায়গা জমি আছে সম্পূর্ণ জায়গা জমির ভূমি উন্নয়ন কর নেওয়া হয় বা খাজনা নেওয়া হয়, অথচ ওই দাগে বা ওই খতিয়ানের মধ্যে অনেকটুকু জায়গা বাড়ি রয়ে গেছে, বাড়ি হিসেবে ভূমি উন্নয়ন কর আগে থেকে দেওয়া হয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে সেই বাড়িটা বা সেই দাগটা অনেকখানি অন্যজন খায়, অথচ অন্যজনের খাজনা সহ আমাকে দিতে হয়, এরকম হয়। যেহেতু এখন আর আংশিক খাজনা নেওয়া হয় না, সেই ক্ষেত্রে আমি কি নামজারি করে নিতে পারবো? হ্যাঁ, আপনি নিজের নামে নামজারি করে নিতে পারবেন। যেহেতু যৌথভাবে রেকর্ড বেশ কয়েকজনের নামে যৌথভাবে রেকর্ড হয়েছে, সেই ক্ষেত্রে আপনার নামে যে রেকর্ড হয়েছে সেই রেকর্ড অনুসারে যতটুকু আপনার অংশ বা হিস্সা পান, যতটুকু যে যে দাগে, প্রত্যেকটা দাগে থেকে হিস্সা অনুসারে বা আপনার অংশ অনুসারে ততটুকু জায়গা আপনি নিজের নামে নাম জারি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি ছবি, একটা মোবাইল, আর আপনার নামে যে রেকর্ড হয়েছে, যৌথভাবে যে রেকর্ড হয়েছে সেই রেকর্ড দিয়ে আপনি নিজের নামে নামজারি বা মিউটেশন করে নিতে পারেন। অতি অল্প খরচে আপনি কি নিজের নামে মিউটেশন করে নিতে পারেন। এটা প্রায় এক মাসের মতো সময় লাগবে। এক মাসের মধ্যেই আপনি নিজের নামে নামজারি করে নিতে পারবেন। সেগুলো দিয়ে যে কোনো কম্পিউটার ঘরে গিয়ে নিজের নামে নামজারি আবেদন করবেন।
সেই আবেদন করার পর ভূমি অফিসে জমা দিবেন। জমা দেওয়ার পর সেটা কেস নাম্বার পড়বে, ভূমি অফিস আপনাকে ডাকবে, সেটা ওনারা যাচাই বাছাই করবে দলিলপত্র। করার পরে ওনারা নথি রেখে দেবে, রেখে দেওয়ার পরে আপনি চলে যাতে বলবেন, চলে যাবেন। তারপর সেটা ভূমি অফিসে থেকে উপজেলা ভূমি অফিসে পাঠানো হবে, সেখানে আপনাকে শুনানির জন্য ডাকা হবে। সেই শুনানির দিন আপনি গিয়ে সেখানে শুনানি করবেন। শুনানি করলে পরে দুই চার দিনের মধ্যেই বা কয়েকদিনের মধ্যেই আপনার সেটা মঞ্জুরের মেসেজ চলে আসবে। সেটা আপনি যে কোনো কম্পিউটার ঘর থেকে ডিসিআরটা কেটে নিতে পারেন। কেটে নিয়ে ভূমি অফিসে গিয়ে যার যার যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে গিয়ে সেটা দিয়ে নিজের নামে রেজিস্টার টুতে কী করতে পারেন, হোল্ডিং খুলবেন। হোল্ডিং খোলার পর আপনি সেটা আপনি যতটুকু হিস্সা অনুসারে পান, যতটুকু খারিজ করলেন বা নামজারি করলেন, সেই নামজারি অনুসারে আপনি সেটার খাজনা দিতে পারবেন। নিজের নামে প্রোফাইল করে আপনি সেটা খাজনা দিতে পারবেন। সেই প্রোফাইল করতে খাজনা দিতে কিন্তু আবার ভোটার আইডি লাগে, মোবাইল লাগে, এগুলো দিয়ে আপনি নিজের নামে প্রোফাইল করে খাজনা দিতে পারবেন। অতি সহজেই প্রায় বিশ থেকে এক মাসের মধ্যে এগারোশো টাকা ডিসিআর ফি নেবে, অল্প কিছু খরচ। এই অল্প কিছু খরচের মাধ্যমেই সেটা কি করতে পারেন, আপনার নিজের নামে নামজারি করে নিতে পারেন। আর নামজারি করে নেওয়ার কিন্তু আর একটা সুবিধা আছে, তখন কিন্তু এই আপনার অতিরিক্ত আর খাজনা দিতে হলো না, অন্যজনকে বলতে হলো না ভাই কি ভালো কি মন্দ, আসেন আমরা সবাই মিলে খাজনা দিয়ে আসি, সেটা কিন্তু বলতে হলো না। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। আপনাদের নিজের নামে যদি কোনো যৌথভাবে রেকর্ড থাকে, সেই রেকর্ডকৃত সম্পত্তি যদি খাজনা দিতে সমস্যা হয় বা ভূমি কর দিতে সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা এইরকমভাবে নিজের নামে এক্সট্রাভাবে বা আলাদাভাবে নামজারি বা মিউটেশন করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।